একদম পুরো আগুন।
মন ভরে যায় ভাই।
হ্যাঁ, পিঠের একটা ফিমেল ওর, হ্যাঁ ওর প্রায় 7-8 মেল।
বয়স্ক ফিমেল হবে, মেল পাখি, অনেক সুন্দর।
হ্যাঁ, মারাত্মক সুন্দর।
ও কিন্তু Cockatiel কোনগুলো কি দামে দিচ্ছেন আরিফ ভাই?
আচ্ছা, Cockatiel আপাতত অল্প কিছু, যাও গো।
ফুল টেম। ও চমৎকার বিক্রি।
এই যে এরকম পেয়ার ভাই মিথ্যা কথা বলে ফেলছি না, কারণ অ্যাভেলেবল পাখি সেল করি। এটা হচ্ছে মেলটা ডিএনএ করা আছে, ফিমেলটা ডিএনএ হারাই গেছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট এক মেল ফিমেল ভাই এখন বোঝা যায়, একটা মেল একটা ফিমেল হবে।
কি বোঝা যাবে
রানিং পাখি নেবেন, ডিম পারবে কি পারবে না আপনার নসিবের পরে। ও ডাক দিলে চলে আসে।
মেলটা টেম না?
এর একটা আগে ভিডিওতে দেখাইছিলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets.
কেমন আছো baby?
আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির এপিসোড নিয়ে। আজকে চলে আসছি আমরা আরিফ ভাইয়ের সেটআপে। আরিফ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কথা বলা।
হ্যাঁ, এটা 30 থেকে 35টা কথা বলে।
জি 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 জি, একটু আগে আমি শুনলাম কেমন আছে বলে, খুব স্পষ্টভাবে।
কেমন আছো, শীষ দিতে পারে, হ্যালো বেবি, ভাত খাইছো, ভালো আছো নাকি? হ্যাঁ, কেমন আছো বেবি?
বেবি মাশাআল্লাহ, ও তো মনে হচ্ছে মানে পরিপূর্ণ বয়স, পরিপূর্ণ প্রাপ্তবয়স্ক ফিমেল হবে
হ্যাঁ, প্রাপ্তবয়স্ক একটা ফিমেল। ওর হ্যাঁ, ওর প্রায় 7-8 বছর হয়ে গেছে।
মাশাআল্লাহ,
ও ব্রিডিং এ দিলে রিসেন্টলি ব্রিডও করবে, যদি ভালো একটা মেল দেওয়া যায়।
চমৎকার।
আর এরকম যদি পাখি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন,
আজকে আরো অনেক ধামাকা থাকবে ভিডিওতে, সুন্দর সুন্দর পাখি যাবে,
আরো ধামাকা থাকবে, আপনারা দেখতে থাকেন। আর video দেখা মাত্র আমাকে ফোন দেবেন, কারণ পাখিগুলো থাকে না
নতুন নতুন কালেকশন আছে সেগুলো আমরা দেখাবো। এটার প্রাইসটা আমরা এখন বলছি না, আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফোনে যোগাযোগ করলে এটার প্রাইসটা আমরা বলে দিতে পারবো।
ইনশাল্লাহ। হ্যাঁ, কেমন আছো বেবি?
আর আফ্রিকান একটা গ্রে parrot আছে, ওটাও আমরা দেখাবো এবং প্রাইসটা বলে দেবো।
হ্যাঁ, ওটাও দেখবেন আপনারা, প্রাইসটা বলে দেবো,
এছাড়া সানের কালেকশন আছে, আরো অনেক পাখির কালেকশন আছে, সেগুলো আমরা দেখবো।
কালেকশন আছে।
তো চলুন আজকে আমরা ইন্ট্রো না বড় করি, নতুন পাখিগুলো কি কি নিয়ে এসেছে আরিফ ভাই সেগুলো আমরা দেখাই।
আর শুরুতে ফোন নাম্বারটা বলে দিই।
জি
আমার হচ্ছে লোকেশন মিরপুর 12 নম্বর, সাগুপ্তা থানা বা নতুন পল্লবী থানা 12 নম্বর, যেটা মিরপুর ডিএসএস নিয়ারেস্ট, কালশির কাছাকাছি, সিভিল চত্বর থেকে খুব নিয়ারেস্ট।
জি জি
আর ফোন নাম্বার 01740444766। আর আজকে ধামাকা অফার থাকবে প্রত্যেকটা পাখিতে, ধামাকা অফার থাকবে।
ইনশাল্লাহ আমরা তাহলে মূল video শুরু করি আরিফ ভাই।
হ্যাঁ চলেন।
এখানে যেটা দেখতে পাচ্ছি ইয়েলো ringneck, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই। আচ্ছা, এটা হচ্ছে নেদারল্যান্ড ব্লাড লাইনের ঠোঁট লাল টকটকা।
জি জি,
এরা হচ্ছে 3-4 বার 4 বার হয়েছে ডিম বাচ্চা করা।
এখানে আপনার কাছেই?
না, আমার কাছে একবার, আর যে ভাইয়ের কাছ থেকে নিয়েছি তিনবার, 3টা 4টা করে বাচ্চা হয়।
আচ্ছা আচ্ছা,
খুব কম পাখি আছে যে বছরে তিনবার ডিম বাচ্চা করে।
জি
ringneck সাধারণত একবার, সর্বোচ্চ দুইবার করে।
জি
আর এরা হচ্ছে আপনার আবার বক্সে যাচ্ছে, আপনি হয়তো দেখছেন কাস্টমার আসছিল, ঠিক আছে, আমি দিই নাই।
জি, আমি দেখলাম একটু আগে। জি
তো কেউ যদি নিতে চায় এটার দাম 45,000 টাকা ফিক্সড পড়বে ভাই, দাম দর করার দরকার নাই।
জি জি,
আর এটা রিসেন্টলি আবার মাসখানেকের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে আশা করা যায়, রেজাল্ট পাওয়া যাবে।
রেজাল্ট পাওয়া যাবে খুব তাড়াতাড়ি।
বক্সে বসে থাকতেছে, মিটিংও করছে, আমরা দেখছি।
জি,
যদি কোনো ভাই নিতে চান 45,000 টাকা পড়বে কনফার্ম একটি পেয়ার।
ফিক্সড 45,000।
হ্যাঁ, 45,000 টাকা। আর এরকম পেয়ার ভাই মিথ্যা কথা বলে ফেলছি না, কারণ অ্যাভেলেবল পাখি সেল করি, এখন পর্যন্ত রিপোর্ট নেই আলহামদুলিল্লাহ।
জি
এটা মুর্শেদ ভাইও জানে।
জি, আমরা জানি ইনশাল্লাহ। আমরা পরের পাখিগুলো দেখি।
হ্যাঁ, পরের পাখি দেখি চলেন।
ভাই এটা তো কালারে, মানে কালারে কথা বলে।
ভাই কালারে কথা বলে। আর সানকুনোর অনেকে বলে যে আসলে পাখিটা কোন দেশের, এটা অরিজিন হচ্ছে আপনার আমেরিকান।
জি, আমেরিকান না?
পরে আমাদের দেশে যে কোনোভাবে বড় ভাই ব্রাদার ইম্পোর্ট করার ফলে আমাদের বাংলাদেশে এখন অ্যাভেলেবল জন্মগ্রহণ করছে।
জি
এটা অনেক বছর ধরে অনেক পুরাতন পাখি আমাদের দেশে, দেশীয় পাখি।
জি জি
যদি কোনো ভাই নিতে চান, কালার কোয়ালিটি মাশাআল্লাহ, ডিএনএ কার্ড সহ একদম অ্যাডাল্ট পেয়ার।
জি, মাশাআল্লাহ, 100% ডিএনএ করা।
আর চোখের রিং দেখলে বোঝা যায় যে পাখিটা অ্যাডাল্ট হয়েছে কিনা।
আমি এই জন্যই ক্লোজ করে রাখছিলাম যে ওর চোখের রিং আর ওর কালার রেড ফ্যাক্টর একদম মুখে লাল টকটকে হয়ে আছে,
হ্যাঁ, ব্রিডিং পেয়ার। আর রিসেন্টলি আপনারা ডিম বাচ্চা পাবেন যদি ভালো পরিচর্যা করেন ইনশাআল্লাহ।
অনেক সুন্দর।
সানকুনুর আপনার অনেক বলে যে কত বছর বাঁচে, প্রায় 30 বছর বাঁচে যদি পরিচর্যা ভালো করেন।
30 বছর না?
হ্যাঁ, এরা বছরে 3বার ডিম বাচ্চা বেশ ভালো রকম করে, 3 থেকে 4টা করে ডিম পারে।
ভালো রকম করে
যতগুলো ডিম পারে ম্যাক্সিমাম ফার্টেল করে।
ফার্টেল করে। কত?
পার পিস বাচ্চা যদি কেউ সেল করতে চায় 8, 9, 10-এর মধ্যে সেল হয়।
জি
যখন অ্যাভেলেবল পাওয়া যায় তখন 8,000, যখন একটু কম তখন 9,000, আর একবারে যখন পাওয়া যায় না তখন 10,000 করে কেনা হয়।
জি, নয় কেনা হয়,
এবং কালার কোয়ালিটির পরেও আবার কেনা বেচা হয়।
দামটাও নির্ভর করে।
হ্যাঁ, এই পাখিগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 42,000 টাকা জোড়া।
42,000 ফিক্স নাকি কোনো অপশন থাকবে?
জি ভাই, আপনার চ্যানেল অনার করবো না, এটা অপমান করা হয় না
অনার থাকবে, মোর্শেদ এন্ড পেটসের জন্য অনার থাকবে।
ইনশাল্লাহ।
আমি দেখাই দিচ্ছি আরো একটি কিন্তু জোড়া আছে। কয়টি জোড়া? তিনটি জোড়া, তিন জোড়া আছে।
3 জোড়া আছে।
এইখানে আরো একটি জোড়া আছে,
হ্যাঁ, যার যেটা পছন্দ, যে আগে আসবে সে ভালো পাবে।
ওইখানে কিন্তু আরো একটি জোড়া আছে, মোট তিন জোড়া আছে।
হ্যাঁ, 3 জোড়া আছে।
এই যে কালারে কথা বলে, রেড ফ্যাক্টর, মাশাআল্লাহ।
কালারে কথা বলে দেখেন অনেক সুন্দর।
আমি এখানে একটু দেখাই ভাই, এটা একটু বলে দেন।
এই যে দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ, কালার কারে বলে।
এই যে কালার দেখেন, ও চমৎকার, সবগুলো একদম ডাবল রেড ফ্যাক্টর, মাথা বুক লালে টকটকে একদম,
হ্যাঁ, একদম পিঠ পর্যন্ত, খালি সবুজ পাখা দুইটা আছে, সব একদম ইয়েলো কালার হয়ে গেছে।
মাশাআল্লাহ। তিনটাই ডিএনএ করা এবং তিনটা পেয়ারই হচ্ছে ব্রিডিং পেয়ার, কনফার্ম পেয়ার।
হ্যাঁ, কনফার্ম পেয়ার এবং বন্ডিং পেয়ার।
আমি ওই পেয়ারটা একটু দেখাই, এটাও কি একই দাম?
হ্যাঁ, এটাও একই দাম।
আচ্ছা, এইখানে আমরা এই যে ঝুলে আছে, এইখানে আরো একটি পেয়ার আছে, এই যে কালার ঝুলে থাকে বাদরের মতো।
হ্যাঁ দেখেন, এদের অভ্যাস হচ্ছে ঝুলে থাকা। আর রেডের পরিমাণটা দেখেন ভাই, একদম পুরো আগুন।
ও মন ভরে যায় ভাই,
হ্যাঁ, পিঠের উপরে দেখেন একদম রেড।
পুরা একদম কালারে পরিপূর্ণ, পারফেক্ট, মাশাআল্লাহ।
হ্যাঁ, পারফেক্ট।
তাহলে এগুলো পড়তেছে ফিক্সড প্রাইস
এটা পড়বে হচ্ছে আপনার 42,000 টাকা। আপনার চ্যানেল থেকে আসলে অনার করবো ইনশাআল্লাহ।
42,000। অনার থাকবে, অবশ্যই অনার থাকবে, দ্রুত যোগাযোগ করবেন, পেয়ে যাবেন ডিএনএ সহ।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। জি
এখানে দেখতে পাচ্ছি ইয়েলো ringneck,
হ্যাঁ, ইয়েলো ringneck ভাই, এগুলোর বয়স 5 মাস, সেলফিট, ফুললি টেম।
ফুললি টেম,
হ্যাঁ, আসবেন, ধরে দেখবেন, আদর করবেন, তারপরে নেবেন। পার পিস আপনার 16,000 টাকা, সেখানে আমি 1,000 টাকা করে মাইনাস করে ফিক্স 15,000 টাকা, কারণ একটা বাচ্চা দামই 14-15 হাজার টাকা।
15,000, একদম সেলফিটা চলে গেছে, 6 মাস বয়স।
হ্যাঁ, না 5.5 মাস, 4 মাস এরকম, মানে 5 মাস পার হয় নাই, যেটা সত্যি কথা।
মেল ফিমেল কি বোঝা যাবে?
মেল ফিমেল ভাই এখন বোঝা যায়, একটা মেল একটা ফিমেল হবে আইডিয়ার পরে, বাট এটা বললে মিথ্যা কথা বলা হবে।
সম্ভাবনা, কালার আসবে, রিং আসবে তারপর।
হ্যাঁ, আসবে তারপরে।
Cockatiel কোনগুলো কি দামে দিচ্ছেন আরিফ ভাই?
আচ্ছা, Cockatiel আপাতত অল্প কিছু আছে, আবার আসবে।
জি,
যারা নিতে চান 6000 টাকা জোড়া পড়বে, রানিং পেয়ার, ঠিক আছে?
6000 টাকা রানিং পেয়ার।
এবং বিগ সাইজ, আপনার লটিনো পাল রানিং পেয়ার যেগুলো 6000 টাকা জোড়া পড়বে।
এই যে বিগ সাইজ। জি,
আর গ্রে গুলো হচ্ছে আপনার বেশি দাম পড়ে না, 3500 টাকা, ঝর্ণা পালও 3500 টাকা।
গ্রে 3500,
অ্যালবিনো আসবে, যারা নিতে চাবেন এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 11-12 হাজার টাকার মধ্যে।
11। আর এই যে নিচে পালের মধ্যে আছে ঝর্ণা পাল যেটা,
পালের মধ্যে মেলের একটু পায়ের সমস্যা আছে, দুইটাই মেল। এটা হচ্ছে গোল্ডেন ঝর্ণা পাল বলে, খুব রেয়ার একটা মিউটেশন আমাদের দেশে।
জি, গোল্ডেন ঝর্ণা পাল না? জি
এই পেয়ারটা যদি কেউ নিতে চান, পেয়ার বলবো না, মেল হচ্ছে সিঙ্গেল 5000 টাকা পিস পড়বে।
জি, সিঙ্গেল 5000 টাকা পিস পড়বে।
জি
বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরিফ ভাই, ভাই সুপার টেম না?
ভাই, হ্যাঁ সুপার টেম এবং মিঠু বলে, তারপরে ও অনেকগুলা রিংটোন বাজাইতে পারে এবং যে পাখির ডাক শুনে সেটা নকল করে। কিসমি,
নকল করে না? এগুলো তো আমরা জানি যে আফ্রিকান গ্রে parrot, তাই না?
হ্যাঁ African grey parrot, হ্যাঁ কঙ্গো সাইজ, মাশাআল্লাহ কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
African grey parrot Congo size, মানে বিগ সাইজ। মাশাআল্লাহ, কালার quality
Head down, head down, head down, হ্যাঁ গুড বয়, Good boy.
ও চমৎকার। ও সব কমান্ড ফলো করে, দারুণ তো মাশাআল্লাহ।
হ্যাঁ কমান্ড ফলো করে, কামান বেবি বলে ডাক দিলে চলে আসে, হেড ডাউন বললে হেড ডাউনে আসে।
ফুল টেম।
যাও গো, এই যে লোক এদিকে।
ও চমৎকার। বিক্রি হবে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এটা সেল হবে ভাই,
ভাইয়া বিক্রি হবে? সেল হবে। কিরকম দাম চাচ্ছেন?
এটা 1,35,000 ফিক্স।
1,35,000 ফিক্স।
জি
চমৎকার, ফুল টাইম আমরা দেখতেই পাচ্ছি, কঙ্গো সাইজ, আফ্রিকান গ্রে parrot পেয়ে যাচ্ছেন আরিফ ভাইয়ের কাছে।
হ্যাঁ, কোনো রকমই আপনাকে কামড় দেবে না, ঠিক আছে? হ্যাঁ এরা হচ্ছে আপনার ক্লেভার পাখির মধ্যে একটা, আর এদের আয়ুকাল 60 থেকে 65 বছর হয়ে থাকে।
জি জি
আর 5 থেকে 10,000 15,000 যে যেমন আপনার উপরে নির্ভর করবে, যদি সেখানে ওরা ওইটা মেমোরিতে রাখতে পারে, ঠিক আছে?
জি, অনেক সুন্দর মাশাআল্লাহ।
প্রায় একটা ধরেন যে 6-7 বছরের একটা বেবির মতো কথা বলতে পারে যদি শেখান।
সাইজটা কি, কথা বলতে পারে না।
আপনার যে কোনো সূরা মুখস্থ করাইলে শিখবে, গান পুরো থ্রোলি ওরা মুখস্থ রাখতে পারে যদি শেখান।
জি, এইটা তো মনে হয় ওর খাঁচা, এইটা ওর খাঁচা।
হ্যাঁ এটা ওর খাঁচা ভাই,
চমৎকার রাখার ব্যবস্থা করেছেন কিন্তু আরিফ ভাই, দারুণ, অনেক সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর খাঁচা, দেখতে পাচ্ছেন
1,35,000 চাচ্ছেন হচ্ছে পাখির দাম।
পাখির দাম।
দারুণ মাশাআল্লাহ। এখানে তো লাভ বার্ডের কলোনি করছেন মনে হচ্ছে আরিফ ভাই,
হ্যাঁ কলোনির মতো এখানে দুইটা পেয়ার আছে, ওরা অলরেডি হাঁড়িতে বসে আছে, ওই যে দেখছেন।
দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ ওরা টুকি খেলতেছে আর কি।
হাড়ের মধ্যে আছে কিন্তু, এই যে একটা বের হয়ে আসছে,
হ্যাঁ আরেকটা আছে হাঁড়ির মধ্যে। তো এই পেয়ার গুলো নিলে ভাই লটিনো রেড হেড অপালাইন 6000 টাকা করে পড়বে জোড়া, রানিং পেয়ার।
মাস্টার পেয়ার একদম। এর আগে ডিম বাচ্চা করেছে এগুলো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করেছে, আপনার বাসায় যা করতে পারে নাও পারে, বাট আমার থেকে অ্যাডাল্ট পাখি নেবেন, রানিং পাখি নেবেন, ডিম পারবে কি পারবে না আপনার নসিবের উপরে সেটা নির্ভর করবে।
জি, অলরেডি তো ওরা হাড়ের মধ্যে বসে আছে।
বলবো না যে ভাই এই পরশু দিনই ডিম পেড়ে দেবে, এইটা আমি বলতে পারবো না, কারণ লাভবার্ড একটু সেন্সিটিভ।
আচ্ছা,
বাসা পছন্দ হলে ডিম বাচ্চা করে ফেলে, না হলে একটু সময় নেয়।
দাম পড়বে 6000।
6000 টাকা।
এখানে অনেকগুলো মিউটেশনের love bird দেখতে পাচ্ছি, এগুলো কি দামে দিচ্ছেন?
বা ভ্যারাইটিস যার যেটা পছন্দ, 2500 টাকা per piece, female, maximum female.
2500 টাকা per piece, maximum female না?
যাদের ডিম বাচ্চা করে না বলেন যে ভাই বৈশা রয়েছে নিয়ে যা, রাইখে দিলেও ডিম দিয়ে দিবে, ঠিক আছে?
সবগুলোই ফিমেল,
হ্যাঁ ম্যাক্সিমাম এখানে সব ফিমেল ভাই, 2500 টাকা পিস।
ম্যাক্সিমাম ফিমেল। 2500 টাকা, 2500 টাকা পিস।
এই জোড়াটা সম্পর্কে একটু বলেন আরিফ ভাই।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার পাইনাপেল, এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট এখনো হয়নি, নিউ অ্যাডাল্টের একটু উপরে আর কি।
জি আচ্ছা,
যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000, 7,000 টাকা পাইনাপেল।
জি
অ্যালবিনো কি রানিং পেয়ার আরিফ ভাই?
ভাই, আলহামদুলিল্লাহ অবশ্যই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিএনএ সহ আছে। আর মেলটা টেম, মাঝে মাঝে মোটা বাচ্চা দেখলে কথা বলে।
ডিএনএ সহ কথা বলে না?
হ্যাঁ ভাই, একবারে 35,000 টাকা যান।
একটা টেম না দুইটাই? 35,000, দুইটাই টেম,
হ্যাঁ, দুইটাই টেম না, মেলটা টেম, ও ডাক দিলে চলে আসে।
মেলটা টেম না?
এর একটা আগে ভিডিওতে দেখাইছিলাম। আসো আসো আসো।
আচ্ছা, ডিএনএ করা আছে, ডিএনএ করা আছে,
হ্যাঁ, ডিএনএ করা আছে ভাই, ডিএনএ লাগবে না, কারণ আমার অ্যালবিনো রিং হয় না, কিন্তু আমারটা রিং আছে। এই যে মেলটা দেখেন গলায়, হ্যাঁ নিচেরটা মেল রিং আছে, দেখতে পাচ্ছেন গলায়, হ্যাঁ, উপরেরটা ফিমেল,
রিং আছে। এটা মেল নিচেরটা, আর উপরেরটা ফিমেল। হ্যাঁ, এটা রিং আছে, বোঝা যাচ্ছে হালকা করে। একদম 35,
একদম নেদারল্যান্ড ব্লাড লাইনে লাল টকটকা ঠোঁট দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
দেখতেই পাচ্ছি,
মনে হচ্ছে যে রং করে রাখছে, আসলে না, এসে দেখে নিয়ে যাবে।
অনেক সুন্দর। এটা মেল বোঝাই যাচ্ছে, আর উপরে এটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ, 35,000 টাকা হলে এই পাখিটা পাবেন, যারা সাদা পছন্দ করেন তাদের জন্য 35,000।
35। ভাই এটা তো মনে হচ্ছে রানিং পেয়ার, কালার দেখে বোঝা যাচ্ছে,
ভাই রানিং কিনা বলতে পারবো না, বাট ফুল অ্যাডাল্ট, কারণ চোখের রিং দেখলে আপনারা বুঝতে পারবেন।
ফুল এটা চোখের রিং পরিষ্কার বোঝা যাচ্ছে।
আর এটা হচ্ছে আপনার হাইপার বলতে পারেন, কিন্তু আমার কাছে double red factor, কারণ পুরাটাই লাল টকটকা।
জি, double red factor.
এবং এটা হচ্ছে মেলটা ডিএনএ করা আছে, ফিমেলটা ডিএনএ হারাই গেছে।
আচ্ছা,
কনফার্ম একটা বন্ডিং পেয়ার না হলে এরা মারামারি করতো।
কত চাচ্ছেন এটা?
এটা মাত্র 9,000 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 9,000 টাকা হলে নেওয়া যাবে।
জি
পাশে আরো একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা মনে হয় পাইনাপেল।
ভাই, এটা চমৎকার একটা জোড়া।
জি,
এটা আমেরিকান ডায়ালুট সানসিকুনুর বা ডায়ালেট সানসিকুনুর, এই যে এটা মেল, 3.5 বছর ডিএনএ করা।
ডায়োলেট, জি, ডিএনএ করা না?
হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার পাইনাপেলের ফিমেল।
জি,
এখান থেকে আপনারা ডায়োলেটের ম্যাক্সিমাম বেবি পাবেন। যদি কেউ নিতে চান এই পেয়ারটা আপনারা আমার থেকে মাত্র 20,000 টাকা নিতে পারবেন।
ডায়োলেট পাওয়া যাবে। জি, 20,000 না?
হ্যাঁ, 20,000 টাকা নিতে পারবেন।
মাত্র 20,000 টাকা পড়বে। ভাই এখানে তো দুইটা দুই মিউটেশন দিয়ে রাখছেন।
এটা অনেকে চায়, আর এরা রিসেন্টলি ব্রিডও করছে, 2-3 বার আমি দেখছি।
জি, আচ্ছা,
আপনার গ্রিন চিক ইয়েলো সাইডের, এটা হচ্ছে একটা মেল, মানে গ্রিন চিক কোনোর ইয়েলো সাইডের।
জি জি
আর আপনার সামনে যেটা পাইনাপেল, এটা হচ্ছে একটা ফিমেল, এরা ব্রিড করছে।
জি জি,
যারা নিতে চান এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা পেয়ার পড়বে।
8,000 টাকা পেয়ার,
জি, 8,000 টাকা হলে পেয়ারটা নিতে পারবে।
মানে কনফার্ম আছে তো? একদম কনফার্ম পেয়ার আছে,
হ্যাঁ, কনফার্ম পেয়ার। আসলে বুঝিয়ে দেবো, দেখিয়ে দেবো। এবং ওদের চোখের পাশে রিংও চলে আসছে, যে ওরা যে অ্যাডাল্ট, দেখেন কত বড় রিং, ঠিক আছে, সাদা, একদম সাদা, এবং পায়ের কালারও খসখসা হয়ে গেছে বুড়া মানুষের মতো।
রিং চলে আসছে, অ্যাডাল্ট এটা পুরাই বোঝা যাচ্ছে, অনেক সুন্দর। কত পড়বে?
এটা আচ্ছা যান, একদম দিয়ে দিলাম 7,000 টাকা ফিক্সড।
জি, 7,000 টাকা ফিক্সড।
জি।
আরে ভাই এটা সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার একটা টার্কিশ ব্লু টিয়া, মানে ব্লু কালারের।
জি জি
আর এটা সবচেয়ে মজার ব্যাপারে প্রচুর ডান্স করতে পারে, পায়ে রিং লাগায় আপনার ঘাড়ে বসাইতে পারবেন না, কিন্তু বাসার ভিতরে খোলা রাখতে পারবেন, ঠিক আছে।
জি জি জি,
আর এটা খোলা অবস্থাতেও ভালো থাকে, আপনার সাথে বন্ডিং এবং খেলাধুলা করবে, কিন্তু ওর পায়ে রিং লাগালেও কামড় দেওয়া শুরু করে।
অনেক সুন্দর। এই যে দেখেন, ও 18,000 না?
হ্যাঁ, এটা দাম পড়বে ভাই 18,000 টাকা। জি, একটা ছেলে পাখি, মেল, হ্যাঁ মারাত্মক সুন্দর।
মারাত্মক সুন্দর মেল পাখি, অনেক সুন্দর। ও কিন্তু খেলতেছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
লাভবার্ড একটা ভায়োলেট বুঝতেছি এখানে আরিফ ভাই, একটা তো ভায়োলেট বোঝা যাচ্ছে, আর একটা কি আছে এটা?
ভাই। আচ্ছা, একটা ভায়োলেট, একটা হলো পার ব্লু, দুইটাই হচ্ছে ডিএনএ করা ফিমেল। যেটা নেবেন 3000 টাকা করে পড়বে পার পিস।
ফিমেল আছে না দুইটাই?
হ্যাঁ, দুইটাই ফিমেল ভাই, একদম রানিং ফিমেল, 3000 টাকা করে।
রানিং ফিমেল 3000 টাকা পড়বে। ভাই অ্যাভেলেবেল বাজিগার আছে আপনার কাছে না?
হ্যাঁ, বাজিগার আছে ভাই, যেগুলাই নেবেন আপনার 600 টাকা জোড়া পড়বে, যার যেটা পছন্দ, যে কালার পছন্দ, 600 টাকা জোড়া পড়বে, এসে নিতে হবে।
600 টাকা জোড়া পড়বে,
আর ঢাকার বাইরে 3 পেয়ারের নিচে ডেলিভারি হবে না,
দেখে নিতে পারবেন। ঢাকার বাইরে 3 পেয়ারের নিচে ডেলিভারি হবে না।
না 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 না, 3 পেয়ারের নিচে ডেলিভারি হবে না, একদম কনফার্ম পেয়ার ধরে দেবো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। তো দর্শক, আজকে কিন্তু আরিফ ভাই আমাদেরকে দারুণ দারুণ কিছু পাখি দেখালেন এবং সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখলাম, দামগুলো বলে দিলাম। এবং আরিফ ভাই ভিডিওর মধ্যে বলেছে, আবারও আমি বলি যে মোর্শেদ এন্ড pets এই চ্যানেলের কথা বললে একটা স্পেশাল ডিসকাউন্ট বা ছাড় থাকবে দর্শকদের জন্য।
জি হ্যাঁ, খালি বলবেন যে মোর্শেদ ভাই চ্যানেল দেখে আমি আসছি, চা নাস্তা কফি খাবো, আড্ডা দেবো, আর যত পাখির টিপস আছে কিভাবে লালন পালন করবেন অবশ্যই সেই সম্পর্কে জানাবো।
জি জি জি
কিন্তু আমাকে SMS করে না প্লিজ, একটা ফোন দিয়ে, নাহলে ভয়েস দিয়ে রাখেন, আমি পরে চেক করে জানাবো ইনশাল্লাহ।
আচ্ছা
আর চমৎকার কিছু পাখি যদি আপনারা নিতে চান অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন।
জি
সব আমার কাছে সব হচ্ছে আপনার রানিং পাখি আছে, আপনারা সান কোনো ringneck, তারপরে যা কিছু আছে, টেম যত bird আছে সবগুলোই পাবেন, রিসেন্টলি যোগাযোগ করবেন।
হ্যালো,
আর এইটা হচ্ছে একটা গালা কাকাতুয়া, এইটা হচ্ছে একটা ফিমেল, এর ফুল একটা অ্যাডাল্ট পাখি। এরকম চমৎকার টেম কথা বলা যদি পাখি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন,
আর মোর্শেদ ভাইয়ের যারা দর্শক অবশ্যই চার দাওয়াত পেল।
অবশ্যই এসে ঘুরে যাবেন। আরিফ ভাইয়ের নতুন কালেকশন আসার সাথে সাথে আমরা চেষ্টা করি আরিফ ভাইয়ের কালেকশনগুলো আপনাদের মাঝে তুলে ধরার।
জি বেবি,
এবং আমার চেষ্টা থাকে আমার অফিস যাওয়ার পথে যেহেতু আরিফ ভাইয়ের এই শপটা, আমি নতুন কালেকশনগুলো আপনাদের জন্য আসলে দেখানোর চেষ্টা করি। এটা আসলে নন পেড video. আরিফ ভাই আর আমার সম্পর্কটা একটু অন্যরকম, বা আরো যারা আছে মার্কেটে অনেকে আপনাদেরকে আপনারাও চেনেন, সুজন ভাই আছে, আরিফ ভাই আছে, আমার বন্ধু আছে পলাশ, এদের মধ্যে আমাদের মধ্যে একটা বন্ডিং আছে, একটা ভালোবাসার সম্পর্ক আছে।
জি, এটা ভালোবাসার সম্পর্ক।
আমরা বন্ধু মানুষ, আপনাদেরকে ভালো পাখি দিতে চাই এবং লোকাল পাখি দিতে চাই, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এবং কেউ যাতে প্রতারিত না হয়, আমরা পাখির বয়স এবং পাখির ব্রিডিং পেয়ার আছে কিনা বা ডিএনএ করা আছে কিনা, এগুলো সবগুলোই কিন্তু আমরা 100% কনফার্ম করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যারা মোর্শেদ এন্ড pets এই চ্যানেলটি রেগুলার দেখেন তাদের প্রত্যেককে অনুরোধ করব কে কোথা থেকে দেখছেন সেই কথাটি আমাদেরকে জানাবেন, এবং আমরা আরো video কিভাবে ভালো করতে পারি এই ব্যাপারে কারো কোনো পরামর্শ থাকলে আমাকে পরামর্শ দিবেন। আর আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য নাম্বার, লোকেশন আরেকবার বলে দেন।
হ্যালো, আমার ফোন নম্বর 01740444766, লোকেশন মিরপুর 12, Azmanagar super market, Mirpur 12 নতুন পল্লবী থানার পিছনে। আর মিরপুর ডিএসএস খুবই নিয়ারেস্ট, মানে ক্যান্টনমেন্টের কাছে, এসবি চত্বর থেকে খুব কাছে। যারা আসবেন আমাকে ফোন দিয়ে আসবেন, আমি সবসময় শপে থাকি না। তো।
যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মোর্শেদ এন্ড pets এই চ্যানেলের সাথে দেখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.